নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিও অনেক অনেক স্বাগত জানাই। আজ এই ভিডিওয়ে আমরা মূলত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, সয়েলদা যে বক্তব্যগুলো দিয়েছিলেন, যে যুক্তিগুলো দিয়েছিলেন, সেগুলো কি সব মিলে গেল নাকি মিলে যাবে মনে হচ্ছে? তার সাথে সাথে বর্তমান আলুর পরিস্থিতি, আজকের দিনের আলুর দাম কি হচ্ছে এবং কিন্তু আলুর চাষ কতটা পিছলো, কাঁচা আলুর যে উনা হুঁশিয়ারপুরে বা আমাদের বাংলায় যে আলুর চাষটা, কাঁচা আলুর চাষটা হয়, সেটা কি পিছিয়ে গেল নাকি পিছিয়ে যাবে, নাকি কতদিন এই যে এখনও আলুটা রয়েছে, কতদিন এই আলুটা কিন্তু সময় বাড়লো, বিক্রির সময়টা বাড়লো, আর আলুর দাম বাড়ার সম্ভাবনা কি রয়েছে আগামী সপ্তাহ বা এই মাসের মধ্যে কি দাম বাড়বে, এই বিষয়টা কিন্তু বিরাট একটা আলোচনার বিষয়। আপনাদের সঙ্গে খুব ডিটেলসে খুব যুক্তি সহকারে কিন্তু আলোচনা করব। অনুগ্রহ করে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ব্যবসা মহলে শেয়ার করবেন, ব্যাস আর কিছু কিন্তু চাই না। আসুন ভিডিওটা শুরু করি। আপনাদেরকে প্রথমে আলুর বর্তমান পরিস্থিতি এখন কি চলছে না চলছে সেগুলো জানিয়ে দিই। প্রথমে দেখুন, আজকের দিনে গিয়ে দাঁড়িয়ে কিন্তু আলুর দাম পাঞ্জাব, আলুর দাম হচ্ছে উত্তরপ্রদেশ, এই জায়গাগুলোতে 50 থেকে 100 টাকা অবধি কুইন্টালে কিন্তু বেড়েছে। যে দামটা মোটামুটি 450 টাকা যাচ্ছিল উত্তরপ্রদেশে গত 2-3 দিন আগেও, সেই দামটা এখন কিন্তু 550 টাকা যাচ্ছে, প্রায় 100 টাকার বৃদ্ধি। পাঞ্জাবেও দাম বৃদ্ধি পেয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে একমাত্র এমন একটা জায়গা যেখানে কিন্তু এত বন্যার পরিস্থিতির সত্ত্বেও বা এত পরিমাণ আলুর রপ্তানির সত্ত্বেও দাম কমেছে, বাড়েনি কিন্তু কমেছে। আর পরবর্তীকালে বাড়বে কিনা সেটা তো আগের ভিডিওয় আপনাকে জানাবোই। এই ভিডিওর মধ্যেই সামনে গিয়ে আপনাকে আমি সেই যুক্তি সহকারে কিন্তু বলবো যে দাম বাড়বে কিনা। দেখুন, এখন হচ্ছে উনা হুঁশিয়ারপুরে কিন্তু ব্যাপক বন্যার পরিস্থিতি। পাঞ্জাব, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা, মুম্বাই, এছাড়াও আরও ভারতবর্ষের যত এলাকা রয়েছে সমস্ত জায়গায় কিন্তু প্রায় কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বেশিরভাগ জায়গাতেই কাঁচা আলুর চাষ এবছর কিন্তু 20 দিন পিছিয়ে গেল, অলরেডি পিছিয়ে গেছে, এটা কিন্তু একদম গ্যারান্টেড। তাই বলে এমন নয় যে আলুর চাষটা হবে না বা কাঁচা আলুর চাষটা একদমই হবে না, হবে। বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু বন্যার মানে প্রকোপ আসবে না বা বন্যা সেখানে হবে না। কিছু জায়গা আছে যেখানে বেলে মাটি, সেখানে কিন্তু আলুর চাষ, কাঁচা আলুর চাষটা খুব সহজেই হয়ে যাবে। বন্যার জল বেরিয়ে যাবার পরে যদি 7 দিন সময় পাই, সেখানের কিন্তু মাটি অলরেডি চাষ দিয়ে আলু বসানোর যোগ্য হয়ে যাবে। এমনও অনেক মাটি রয়েছে আমার এলাকাতেই, বেলে মাটি, দামোদরের পাশের জমি জায়গাগুলো কিন্তু সমস্ত কাঁচা পোখরাজের চাষটা কিন্তু হবে। উনা হুঁশিয়ারপুরের বেশিরভাগ জায়গাতেই হবে না, তবে সামান্য কিছু হলেও সেটা পরবর্তীকালে এমন কিছু বিশেষ এফেক্ট কিন্তু ফেলবে না। অতএব এটুকু শিওর যে সোহেল দাস যেমন বলেছিলেন, সোহেল দা যে কাঁচা আলুর চাষ 15 থেকে 20 দিন পিছবে, এটা কিন্তু একদম 100% মিলে গেল। চাষটা পিছিয়ে গেল, আলু বিক্রির সময়টা বেড়ে গেল। পরবর্তীকালে কিন্তু যে টাইমটুকুর মধ্যে এই যে আলুটা বিক্রি করতে হতো, যে আলুটা স্টকে রয়েছে এখনও অবধি ভারতবর্ষে, সে আলুটা কিন্তু আরও 20 দিন পেল এবং পরবর্তীকালে বাংলায় আরও যদি বন্যা পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু পুনরায় আবার আলুর চাষ আরও একটু পিছিয়ে যাবে এবং পোখরাজের চাষ কিন্তু আপনার পোখরাজ আলু যে কাঁচা আলুটা উঠবে সেটা জানুয়ারি মাসের আগে কিন্তু উঠতে পারবে না, এমনটাই কিন্তু পরিস্থিতি এখন তৈরি হয়ে দাঁড়িয়েছে। আলুর দাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি আপনাকে বলি, সামনের বেশ কিছুদিনের মধ্যে আপনি দেখবেন 50 থেকে 100 টাকা কিন্তু কুইন্টাল পিছু কিন্তু দাম বাড়বে। এটুকু আমার ভিডিওটা আজকে দেখে লিখে রাখুন, পরবর্তীকালে যখন মিলে যাবে অবশ্যই কমেন্টে এসে একটা ভালো কমেন্ট করে এবং ভিডিওটা লাইক করে দিয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয় আরেকটা যুক্তি সেটা আসছে কি না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিকাশিটা কিন্তু দেখবেন আপনারা গোঘাটের একটা ভিডিও বেরিয়েছে ইন্ডিয়া পটেটো অ্যাপ মানে চ্যানেলে, ইন্ডিয়া পটেটো চ্যানেলে ভিডিও এসছে, সেখানের ব্যবসায়ী বলছেন যে গোঘাটের স্টোর, যে স্টোরের কথা বলেছেন সেখানে কিন্তু 52.5% নিকাশি হয়েছে। এবং এরকম করে কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই বাঁকুড়া, আপনার মেদিনীপুর, মেদিনীপুরে তো অনেক আগেই স্টোর খুলেছে, সেখানে নিকাশিটা আরও একটু বেশি হয়েছে। তো সমস্ত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতেই 52-53 করে নিকাশি হয়ে গেছে। উত্তরবঙ্গে একমাত্র একটু নিকাশিটা কম, 40-এর কাছাকাছি। সেই কারণে ওভারঅল আমার যে আন্দাজ ছিল বা সকলেরই যে আন্দাজ রয়েছে যে নিকাশি 50% হয়ে গেছে, যদিও সমিতির রিপোর্ট কিন্তু বলছে 44.86। তো কতটা কি সঠিক কতটা কি মিথ্যা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে সেটা জানাবেন, বা আমিও আপনাদের কমেন্টগুলো দেখছি, আপনারা কিন্তু সেই রিপোর্টে একদমই খুশি নন বা সেই রিপোর্টটা 100% সঠিক বলে মানতে পারছেন না। তো এই হচ্ছে বিষয়। আলুর যে নিকাশিটা হয়েছে সেটা কিন্তু খুবই চমকপ্রদ, ব্যাপক কিন্তু নিকাশি হয়েছে। পরবর্তীকালে যে আলুটুকুই রয়েছে তার মধ্যে কিন্তু 8 থেকে 10% মিনিমাম 8 থেকে 10% আলু কিন্তু বীজ হিসাবে ব্যবহার করা হবে পরের সিজনের জন্য। তাই বীজ হিসাবে ব্যবহার করলে সেখানে কিন্তু আপনি 60% আলু বাদ দিয়ে দিন, রইল বাকি কিন্তু 40%। এই আলুটা খুব সহজেই, খুব কিন্তু স্মুথলি আলুটা শেষ হয়ে যাবে। বাইরের রাজ্যে ধিকি ধিকি করে তো যাচ্ছেই, র্যাকে করে আলু যাচ্ছে, ঝাড়খণ্ড বিহার যাচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের খাদ্যের যে তালিকা সেখানে তো আলু রয়েছে, সেই হিসাবে কিন্তু খুব সহজে আলুটা শেষ হয়ে যাবে। পরবর্তীকালে দেখা যাবে আলু যে বলছিল ওভারলোড হয়েছে বা গাদা গাদা স্টক রয়েছে, এটা কিন্তু একদমই থাকবে না, একদম সঠিক মাপে আলুটা থাকবে এবং কিন্তু এটা পরবর্তীকালে দাম বাড়ানোর ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব ফেলবে। আসুন এরপরে দাম নিয়ে আলোচনা করিনি। আজকের দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় কত কি দাম রয়েছে আর কোথায় কত কি আজকে বন্ডের দাম রয়েছে সেগুলো জানিয়ে দিই। তো এরপরে আজকের দাম যদি বলি, সবার প্রথমে আমি কোতলপুরের কথা বলবো। কোতলপুরে কিন্তু 1070 টাকায় আজকের দিনে উঁচুর দিকে দাম হয়েছে গড়ের কুইন্টাল হিসাবে। বন্ড রয়েছে কোতলপুরে আজকে 360 টাকা থেকে 380 টাকার মধ্যে। সোনামুখীতে দাম রয়েছে 1080 টাকা, এখানে বন্ডের দাম রয়েছে 360 টাকা। আমলাগোড়াতে 1080 টাকায় বিক্রি হচ্ছে, এখানে দাম রয়েছে 350 থেকে 360 টাকা ফ্রি বন্ড। আমাদের বর্ধমান মোকামের কথা যদি বলি, এখানে কিন্তু 1050 টাকায় জ্যোতি আলুর কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে, বন্ডের দাম রয়েছে 340 থেকে 350 টাকা। বর্ধমান মোকামেই ডালা আলুর দাম রয়েছে 620 টাকা, এখানে ডালার বন্ডের দাম আসছে 365 থেকে 380 টাকার মধ্যে।
এরপরে গুসকরায় বাছাই আলুর দাম রয়েছে 580 টাকা, আর এখানে বন্ডের দাম আসছে কিন্তু 370 থেকে 380 টাকা। চন্দ্রমুখীর দাম রয়েছে আমাদের বর্ধমান মোকামেই 900,
900 থেকে 920 টাকা। আজকের দাম কিন্তু 30 থেকে 40 টাকা চন্দ্রমুখীর ডাউন রয়েছে।
চন্দ্রমুখীর বন্ড আসছে কিন্তু 600 থেকে 610 টাকা। চন্দ্রকোনা রোডে আজকের দিনে আলুর দাম রয়েছে 1080 টাকা থেকে 1100 টাকা উঁচুর দিকে, আর এখানে বন্ডের দাম রয়েছে 350 থেকে 360 টাকা। বুলবুলিতলে আজকে 680 টাকায় জ্যোতির ডাল আলু বিক্রি হচ্ছে, গড় আলু 1060 টাকা থেকে 1070 টাকায় বিক্রি হচ্ছে। এখানে বন্ডের দাম রয়েছে কিন্তু 350 টাকা। গড়বেতা মোকামে আজকে কিন্তু 1070 টাকা আলু বিক্রি হয়েছে, এখানে বন্ডের দাম রয়েছে 360 টাকা থেকে 370 টাকা। আজকের দিনে হুগলির গোঘাটে কিন্তু জ্যোতি আলুর দাম রয়েছে গড় হিসাবে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে, এখানে বন্ডের দাম রয়েছে 390 থেকে 400 টাকার মধ্যে। ডাল আলুর ক্ষেত্রে, গড় আলুর ক্ষেত্রে কিন্তু 360 টাকা 350 টাকায় এই দামটাই রয়েছে। অর্থাৎ গাড়ি যদি বলি 200 বস্তার যে এক গাড়ি তার দাম আসছে কিন্তু 70 থেকে 72 হাজার টাকার মধ্যে গড় আলুর ক্ষেত্রে, আর ডাল আলুর ক্ষেত্রে কিন্তু 80,000 টাকা গাড়ি রয়েছে। আচ্ছা, এরপরে আমাদের জামালপুরের কথা বলবো। জামালপুরে আজকের দিনে কিন্তু পচাতুলে যে গড় আলুর দাম সেটা 1110 টাকা রয়েছে কুইন্টাল হিসাবে, আর ডালা আলুর দাম রয়েছে 660 টাকা। এখানে বন্ডের দাম রয়েছে 380 টাকা ডালা আলুর ক্ষেত্রে, গড় আলুর ক্ষেত্রে 350 টাকা। তারকেশ্বরে আজকে মার্কেট রয়েছে জ্যোতির যে গড়ের বন্ড সেটা আসছে কিন্তু 400 থেকে 430 টাকার মধ্যে, এখানে ডালা আলুটা বিক্রি হচ্ছে 680 টাকায়। আজকে মালদার যদি পোখরাজের খবর বলি, মালদার পোখরাজ আজকে কিন্তু 280 টাকা বন্ড হিসাবে বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু যে কুইন্টাল রয়েছে জ্যোতি আলুর, সেই জ্যোতি আলুর মালদায় কুইন্টাল রয়েছে 1080 থেকে 1100 টাকা। আজকের দিনে কিন্তু আপনার তারকেশ্বরের মার্কেট আপনাকে বললাম। এরপরে উদয়নারায়ণপুরে যদি মার্কেট বলি, উদয়নারায়ণপুর হুগলির বিভিন্ন জায়গা, হাওড়ার উদয়নারায়ণপুরে আজকে মার্কেট রয়েছে ডালা হিসাবে 680 টাকা, বন্ডের দাম রয়েছে কিন্তু 410 থেকে 430 টাকার মধ্যে। আর হচ্ছে আপনার চন্দ্রমুখীর আলুর যে মার্কেট সেটা রয়েছে 950 টাকা, বন্ডের দাম রয়েছে 620 টাকা। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো হচ্ছে আমাদের কুমরুলের মার্কেট, কুমরুল মার্কেট সেম রেখেছে 690 টাকা ডালা আলুর 50 কেজির বস্তা। আর সিঙ্গুরের মার্কেট রয়েছে 660 টাকা, আর আমাদের মেমারির মার্কেট রয়েছে কিন্তু 710 থেকে 715 টাকার মধ্যে। এখানে মার্কেট 5 টাকা ডাউন রয়েছে, এটা কিন্তু ডালা আলুর ক্ষেত্রে। আর আপনার মেমারিতে আজকে গড় আলুর মার্কেট রয়েছে কিন্তু আপনার 1050 থেকে 1060 টাকা। তো এই ছিল আমাদের দক্ষিণবঙ্গের খবর। এরপরে উত্তরবঙ্গে যদি বলি, উত্তরবঙ্গে আজকে কিন্তু আসাম ত্রিপুরা কোয়ালিটির যে জ্যোতি আলুটা সেটা বিক্রি হচ্ছে 1020 থেকে 1030 টাকা, বন্ডের দাম রয়েছে কিন্তু 68 থেকে 70 হাজার টাকা। আর ধূপগুড়ির যদি বন্ডের দাম বলি, ধূপগুড়িতে কিন্তু 70,000 টাকা বন্ড রয়েছে, এখানে রেডি আলুটা বিক্রি হচ্ছে 1030 টাকায়। আজকে কোচবিহারে কিন্তু রেডি জ্যোতি আলুর দাম রয়েছে 1030 টাকায়, এখানে বন্ডের দাম রয়েছে 72,000 টাকা বন্ড, 68 থেকে 72-এর মধ্যে দাম আসছে। কোয়ালিটি ভালো হলে 72,000 বন্ড কিন্তু বিক্রি হচ্ছে, সেই খবর আমি পেয়েছি। আজকে আলিপুরের দাম রয়েছে বন্ডের দাম 68 থেকে 70 হাজার টাকা, এখানে জ্যোতির গড় আলুটা বিক্রি হচ্ছে 1050 টাকা, এটা কিন্তু রপ্তানি যেটা হচ্ছে 1050 টাকা দামে কিন্তু লোড হচ্ছে।
মাথাভাঙায় আজকে কিন্তু 70,000 টাকা গাড়ি রয়েছে। এই ছিল আজকের দিনের আলুর দামের আপডেট। আলুর বর্তমান পরিস্থিতি, বন্যার পরিস্থিতিতে কি হচ্ছে, সয়েল দাসের রিপোর্ট কতটা সঠিক, কতটা ভুল, কতটা কি মিলেছে না মিলেছে, সেগুলো সমস্তটা এই ভিডিওয় জানালাম। অবশ্যই আলুর বন্ডের দাম 1 লক্ষ টাকা কিন্তু পেরোনোর সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু প্রবণ। আলু বিক্রি ধীরে ধীরে করতে থাকবেন, থামবেন না, এটুকুই বলবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।